আমাদের গেমের মধ্যে কিন্তু মুখে আগুন বার করা ড্রাগন চলে এসেছে, তার সাথে সাথে ব্যাংকে দেখতে পাচ্ছ সোনা দানা টাকা পয়সা চলে এসেছে, তার সঙ্গে সঙ্গে গোল্ডেন কার চলে এসেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং তোমরা কিভাবে নিতে পারবে সেটা দেখো। তো ফাইনালি গাইজ আমাদের অনেক অপেক্ষার পরে কিন্তু ইন্ডিয়ান কার বাইক ড্রাইভিংয়ে আপডেট দিয়ে দিয়েছে। তো চলো তোমাদের সামনে আপডেট দেওয়া যাক এবং খেলে দেখা যাক যে গেমটার মধ্যে কি কি এসেছে। কিন্তু গাইজ আমি একটা কথা বলতে চাই যে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে কিন্তু এরকম ফিউচার এখনও পর্যন্ত দেয়নি, যেগুলা ইন্ডিয়ান কার বাইক ড্রাইভিংয়ে দেওয়া আছে। তো চলো দেখা যাক যে কি কি ফিউচার দেওয়া আছে। প্রথমত দেখতে পাবে গেম প্লে করার পর এখানে কিন্তু একটা কার, ওইদিকে কিন্তু একটা মোটরসাইকেল দাঁড়িয়ে আছে। তারপরে তোমরা এই কারটাকে তোমাদের ইচ্ছ মতো কালার করতে পারবে। যেমন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে মানে বলতে গেলে RGB colour হয়, কিন্তু এখানে সেটা না। এখানে বলতে গেলে তুমি নিজের মতো কাস্টমাইজ করতে পারবে। যেমন কি দেখতে পাচ্ছ স্ক্রিনে যে আমি মানে চেষ্টা করছি কালার চেঞ্জ করার, আমি গোটাটাই চেঞ্জ করতে চাই। আর চেঞ্জ করতে বলতে গেলে আমি কিন্তু এখানে গোল্ডেন কালারটা খুঁজছি, যেটা কি মানে দেখতে একদম অসীম লাগবে। আর তোমরা এইখানে কিন্তু কালার যে কোনো রকমের কালার কাস্টমাইজিং করতে পারবে এবং যে উইন্ডোগুলা আছে সেইগুলাও কিন্তু কালার চেঞ্জ করতে পারবে, গাড়ির যে উইন্ডোগুলা আছে। প্লাস তার সাথে সাথে তোমরা ব্যাকলাইট থেকে শুরু করে সম্পূর্ণ মানে যত কিছু আছে কারের মধ্যে সব কিছু তোমরা কাস্টমাইজিং করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গোল্ডেন কালার চুজ করেছি এবং আমি কালারগুলা চেঞ্জ করছি আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। এবং তার সাথে সাথে তোমরা গাড়ির টায়ারও চেঞ্জ করতে পারবে, প্লাস যে মডেলটা আছে টায়ারের সেটাও কিন্তু চেঞ্জ হবে এবং সেটা রঙও করা যাবে। তো দেখো আমি কিভাবে রং করছি, তোমরাও এরকমভাবে করতে পারবে। আর তার সাথে সাথে বলে দেই যে এই আপডেটে কিন্তু আমাদের এই ইন্ডিয়ান কার বাইক ড্রাইভিংয়ে কিন্তু ব্যাংকের অপশান দিয়ে দিয়েছে, মানে যেই ব্যাংকগুলা আছে সেই ব্যাংক দিয়ে দিয়েছে। তা সেটাও আমি দেখাবো কোথায় পাবে, ব্যাংকে কিভাবে যেতে হবে। প্লাস তার সাথে সাথে তোমরা দেখতে পাবে ব্যাংকের লকার, প্লাস তাতে টাকা পয়সা গয়না গাটি সব কিছুই আছে। প্লাস আবার তোমরা ব্যাংক ডাকাতিও করতে পারবে, তার কারণ হচ্ছে ওইখানে কিন্তু ব্যাংক ডাকাতির একটা মিশন দেওয়া আছে, যেটা বলতে গেলে তোমাদের অস্থির লেভেলের লাগবে। প্লাস তার সঙ্গে তুমি যখন ব্যাংক ডাকাতি করবে কিন্তু পুলিশও আসবে এবং সব কিছু তোমাকে কন্ট্রোল করতে হবে তোমার বন্দুক দিয়ে, পুলিশগুলাকে মেরে তোমাকে ওইখান থেকে সোনা চুরি করে তোমার বাড়িতে আনতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আমি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। অলরেডি কিন্তু আমার গাড়ির কালার গোল্ডেনে পরিণত হয়েছে। তা চলো আরও কিছু ফিউচার দেখা যাক। এইখানে কিন্তু তোমরা তোমার ইচ্ছা মতো মুখের মানে যেই ভঙ্গি ভঙ্গি আছে সেটা তোমরা চেঞ্জ করতে পারবে। তো চলো চেঞ্জ না করে আমরা একটা রাইড দিয়ে দেখি যে মানে কি কেমন হচ্ছে। আর এখানে কিছু জামা প্যান্টও আছে যেগুলা মানে আমি কাস্টমাইজিং করছি, যে আমার যেই গোল্ডেন কারটা আছে সেই গোল্ডেন কারের সঙ্গে যেন ম্যাচিং খায়। তো চলো দেখি ম্যাচিংয়ের জামা প্যান্ট পাচ্ছি কি না। আমি ঠিক কারের মতো কালারটা পেলাম না, যেহেতু কারের কালারটা আলাদা আর আমার ড্রেসের কালারটা আলাদা, সেমই লাগবে তোমাদেরকে দেখে, কিন্তু একটুখানি চেঞ্জ আছে। তো চলো আমরা ব্যাংকের দিকে যাই এবং তোমাদেরকে ব্যাংকটা কোথায় আছি বলো।
সোজা যেয়ে এইদিকে কিন্তু ঘুরে যাবে। আমি কিন্তু উল্টো দিকে ঘুরে গেছিলাম, উল্টোর জন্য ধরো মানে আমার খানিক খুঁজতে দেরি হয়েছিল। তা সামনেই দেখছি কিন্তু ব্যাংক, এই সাইড করে ব্যাংক আছে। এটা কিন্তু হসপিটাল, এটা না, এইদিকে তোমরা ঘুরে যাবে যে হসপিটালের সাইডে, এইদিকে ঘুরে যাবে, সামনাসামনি দেখবে যে ব্যাংক আছে। তো চলো আমি ভিডিওটা কাট করে তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমি ঘুরতে ঘুরতে কিন্তু ব্যাংকের সামনে চলে এসেছি। তা এটাই হলো ব্যাংক, আর যেখানে লাল রঙের জিনিসটা দেখাচ্ছে এই ব্যাংকের মধ্যে কিন্তু একটা মিশন কমপ্লিট করা হয়, যেটার লেগে আমি তোমাদেরকে আগেই বলে দিলাম। তাই চলো ব্যাংক থেকে নেমে দেখা যাক কি এই ভিতরে কি কি আছে, কি কি দেওয়া আছে, এখন কি পুলিশ গার্ড আছে কি আদৌ নেই। তো চলো ভিতরে যাওয়া যাক আর দেখা যাক। ভিতরে যাওয়ার পরেও আমি বুঝতে পারবো যে এখানে আর কি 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 দেওয়া আছে। তা তোমরা সামনেই দেখতে পাচ্ছ একটা করে কম্পিউটার, একটা করে চেয়ার প্লাস ল্যাপটপ, যে কোনো জিনিসই হয় আছে, এবং তার সঙ্গে সঙ্গে অফিস রুমও আছে, কিন্তু কোনো স্টাফ নেই, কেউ নেই। মানে পরের আপডেটে মেবি এইসবগুলা স্টাফগুলা দিতে পারে, যেমনি পুলিশ স্টেশনে যেরকম স্টাফগুলা প্রথম প্রথম ছিল না, তারপরে কিছুদিন পরে কিন্তু অ্যাড করেছিল। প্রথমে যখন গেমটা মানে আপডেট হয় তখন হয়তো সব জনা খেলোনি, হয়তো জানো না, কিন্তু আমরা খেলেছি, আমরা জানি। তার পাশে পাশে এইদিকে কিন্তু উপরতলাও যাওয়া যায়, এইদিকেও কিন্তু যাওয়া যায়। তার পাশে পাশে এই দেখো বন্ধুরা, এইখানে কিন্তু মেন, ওই পাশে আছে সোনা, টাকা পয়সা, দেখতে পাচ্ছ সামনে কত টাকা, এগুলা তোমরা নিতে পারবে প্লাস ঢুকতে পারবে। এইখানে কিন্তু একটা মেশিন আছে, সেই মেশিনটা কমপ্লিট করে তোমরা ঢুকতে পারবে। প্লাস তোমরা যদি আমার মানে ঢুকতে চাও তো এরকমভাবে টিক খাটিয়ে কিন্তু ঢুকতে পারো। আর দেখতেই পাচ্ছ আমার সামনে কিন্তু কত সোনা দানা মানে পড়ে আছে, প্লাস তার সাথে সাথে দেখো টাকা পয়সা ধন দৌলত আমি কিন্তু সব চুরি করে নিয়ে যাব, আজ বড়লোক হয়ে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বান্ডিলে বান্ডিলে টাকা রাখা আছে, এবং এইদিকে তিনটে ওইদিকে তিনটে কিন্তু স্বর্ণর বলতে গেলে কয়েন রাখা আছে, এরকম অন্য কিছু না। আর এইখান থেকে বেরোতে গেলে তোমাদেরকে গেমটা রেজিস্টার দিতে হবে, কিন্তু আমি যেভাবে করছি সেইভাবে যদি বেরোতে চাও তো রেজিস্টার দিতে হবে না। এইখানে আসবে, এসে কিন্তু তোমরা এই যে যেই মানে কয়েনগুলা আছে, লকারগুলা আছে, পয়সার লকার, সেই উপরে চাপার চেষ্টা করবে এবং দেখবে যে তুমি উপর তলায় উঠে গেছো, তাহলে তোমাদেরকে আর গেমটা রেজিস্টার্ট করে মানে আসতে হবে না এখানে। আর এখান থেকে ঝাঁপ মেরে দিবে, তারপরে আবার সামনে চলে যাবে ব্যাংকের ভিতরে। তো চলো ব্যাংকের সামনে যাওয়া যাক, আর যেই মিশনটা দিয়েছে সেটা কমপ্লিট করা যাক। এখানে কিন্তু তোমাদেরকে লাল রঙের যেই চিহ্নটা আছে এখানে এসে ঠিকঠাকভাবে পারফেক্টভাবে দাঁড়াতে হবে। দাঁড়ার পর এইখানে লেখা আছে ইয়েস বা নো, তারপরে এসে তোমরা ক্লিক করবে, তারপরে লেখা উঠছে মিশন, মানে তোমাদেরকে কমপ্লিট করতে হবে, সেই জন্য আগে লিখে দিয়েছে। তাই চলো মিশনটা কমপ্লিট করা যাক। এবং এইখানে কিন্তু তোমাদেরকে উঠতে গেলে কিন্তু বন্দুক নিতে হবে, তার কারণ হচ্ছে ভিতরে কিন্তু পুলিশ অলরেডি আছে, তোমাকে বন্দুকের গুলিতে কিন্তু মেরে ফেলবে তুমি যদি না মারতে পারো। তো এইখানে কিন্তু ওঠার সময় আমি একটা ভুল করেছিলাম যে ওঠার সময় বন্দুক নিচ্ছিলাম বারবার, আর চলে যাচ্ছিলো, কিন্তু তোমরা এটা করবে না, ভিতরে যাবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ কিন্তু ফায়ারিংয়ের আওয়াজ শুরু হয়ে গেছে এবং পুলিশ আছে, কিন্তু হঠাৎভাবে কোথা থেকে পুলিশ এলো সেটা বলতে পারবো না, মেবি তার আগে তো ছিল না। কিন্তু এই দেখো একটা পুলিশ আছে, কিন্তু এইখান থেকে আমাকে কোনো রকম করে মারছি কিন্তু গুলি লাগছে না। তো চলো আমি সব কটাকে আস্তে আস্তে মেরে দিই। অলরেডি কিন্তু আমি সব পুলিশগুলাকে মেরে দিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে মেরে দেবে। মেরে দেওয়ার পর তোমাদের আর একটা মিশন শুরু হবে যে প্রতিটা রুমে দেখতে পাচ্ছ এই হলুদ রঙের যেইটা দেখাচ্ছে আর কি, সেই সামনে জেঙে কিন্তু সার্চিং করতে হবে যে কার কাছে কি আছে। কি বলতে গেলে চাবি, মানে ওই যে লকার গালা আছে সেইগুলার চাবিটা। এইখানে এসে তোমরা এই সাইডে দেখবে যে একটা বোতাম দেবে, সেখানে প্রেস করবে, প্রেস করে খানি ধরে রাখবে। ধরে রাখার পর তোমাদের সার্চ হবে কি সার্চ। তো চলো আমি সার্চটা প্রথমবারে করে দেখাচ্ছি। এবং তোমাদিকে 4টা কি লাগবে, এইখানে কিন্তু আমি একটা কি পেয়ে গেছি অলরেডি। তা আমাকে 4টা কি লাগবে এবং উপরতলা এবং নিচেতলা যে কোনো রুম আছে, যে কোনো বলতে গেলে এই রুমগুলো যেগুলো আছে স্টাফ রুম থেকে শুরু করে সব কিছু রুম তোমাদেরকে সার্চ করতে হবে যে কোন রুমে কীটা আছে। তারপরে তোমরা কী গালা পাওয়ার পর উপরে যেই লকার আছে সেখানে যাবে, গিয়ে প্রেস করে তোমরা কিন্তু সেই লকারে ঢুকতে পারবে। তো চলো আমি ভিডিওটা খানিক কেটে তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি কিন্তু আমি 4টা কি পেয়ে নিয়েছি এবং আমি উপরতলায় চলে এসেছি, মানে আমাদের লকার খোলার জন্য, মানে মানি মানে চুরি করার জন্য। তো এইখানে কিছুক্ষণ প্রেস করে রাখবে, এখানে আনলক হবে। তারপরে দেখতেই পাচ্ছ আমাদের সামনে কিন্তু লকার খুলে গেছে, মানে ব্যাংক ডাকাতি এবার শুরু হবে। এবং এই গালায় তোমরা যেগুলো হলুদ গালায় আছে সেই গালায় দাঁড়িয়ে কিন্তু পয়সা লুট করতে পারবে। এখানে কিন্তু পয়সা লুটের অপশান দেখাবে, তাহলে তোমরা এই পয়সাগুলা লুট করতে পারবে। প্লাস এখানে যত কটা আছে সম্পূর্ণ জায়গাতেই কিন্তু লুট করতে হবে, তাছাড়া হবে না। তারপরে তোমরা কিন্তু তোমাদের এই লুটের টাকা নিয়ে ঘরে যেয়ে মিশনটা কমপ্লিট করতে হবে, তারপরে তোমাদের মিশন কিন্তু কমপ্লিট হবে। তার সাথে সাথে কিন্তু ইন্ডিয়ান কার বাইক ড্রাইভিংয়ে আর একটা জিনিস কিন্তু দিয়েছে, সেটা হলো ড্রাগন, যেটা তোমরা চিরকুট ডায়াল করে ড্রাগন আনতে পারবে। কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে যে ড্রাগন আছে তার থেকে আলাদা এবং তার মুখ দিয়ে কিন্তু আগুন বেরোয়। তো চলো কোডটা কি হতে চলেছে আমি দেখাতে চলেছি তোমাদেরকে। চলো
কোডটা দেখা যাক। কোডটা তোমরা প্রথমে মোবাইল অপশানে চলে আসবে, তারপরে মোবাইলে ডায়াল করবে, যেরকম ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে ডায়াল করো 4514, মনে রাখি যে 4514। তারপরে তোমাদের সামনে কিন্তু ড্রাগন চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর তার দাঁত গালা দেখতেই পাচ্ছ যে একদম নীলভাবে বেরিয়ে আছে। তো চলো ড্রাগনের উপরে চাপা যাক এবং সিটিটা ঘুরে খানিক দেখা যাক। আর ড্রাগনের ওপরে দেখতেই পাচ্ছ ড্রাগনের অপশান দিয়েছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের মতো না কিন্তু। তারপরে দেখতেই পাচ্ছ উপরে যেই পাখাটা আছে, দুটো পাখা, সেটা তোমরা ক্লিক করবে এবং তারপরে দেখবে যে উড়তে পড়ে চলেছে। এবং তার সাথে সাথে স্টার টিপলে দেখবে যে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে, আমি যেরকম দেখাচ্ছি। এবং এটা চালানো কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের মতো কোনো রকম করা বা কোনো কিছু না।
তোমরা আস্তে আস্তে এটাকে মানে খুবই অল্প সময়ের মধ্যে কন্ট্রোল করতে পারবে এবং এইদিকে এইদিক যে চলে যাবে সেটা না, এবং এটা কিন্তু হাঁটে কিন্তু অস্তিম লেভেলের। তো চলো
হাঁটাটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে তোমরা বলো। হাঁটাটা দেখে কিন্তু আমাকে খানিক হাসি লেগেছে। এই হাঁটাটা বলতে গেলে কেমন টাইপের হাঁটছে দেখো তোমরা, আমাকে কিন্তু প্রচণ্ড মানে হাস্যকর লাগছে হাঁটাটা দেখে। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর তার থেকে যদি ভালো লাগে থাকে তাহলে ছোটো ভাইটাকে একটা কমেন্ট করে দিও। আর বলতে গেলে এখানে কিন্তু আরও কিছু অ্যাড করে দিয়েছে যেটা আমি এই ভিডিওতে দেখাতে পারছি না, তা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো, কারণ এই ভিডিওটা এমনিতেই অলরেডি প্রচুর বড় হয়ে গেছে, সেই জন্য আমি এই ভিডিওটা আর বাড়াচ্ছি না।